নমস্কার, আপনাদের দেখছে Sangbad Paribartan। এই মুহূর্তে Sangbad Paribartan সব থেকে বড় খবর আপনাদের সামনে প্রথম তুলে ধরছে। পনেরোই নভেম্বর দু হাজার চব্বিশ ভারতের স্বাধীনতা সংগ্রামী ও আদিবাসী সমাজ সংস্কারক ভগবান বিরসা মুন্ডার একশো পঞ্চাশতম জন্মজয়ন্তী পালন করলেন আদিবাসী বিকাশ পরিষদের সম্পাদক অশোক কৃষ্ণ কুজুর মহাশয়ের উপস্থিতিতে যেভাবে এক সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল তা নজর কাড়া ঘটনা। উপস্থিত ছিলেন জেলার বিশিষ্ট নেতৃত্ববৃন্দ। সেই চিত্র দেখতেই পাচ্ছেন যেভাবে ওনারা পালন করলেন, অর্থাৎ একশো পঞ্চাশতম জন্ম জয়ন্তী পালন করলেন ভগবান বিরসা মুন্ডার। সংগ্রামী, স্বাধীনতা সংগ্রামী ও আদিবাসী সমাজ সংস্কারক ভগবান বিরসা মুন্ডার যে কর্মকাণ্ড তা সবই তুলে ধরলেন অশোক কৃষ্ণ কুজুর। যেভাবে আজকে এই জন্ম জয়ন্তী পালন করলেন তা নজর কাড়া ঘটনা। তাই নজর রাখবেন সেই দিকে। Sangbad Paribartan প্রতিনিয়ত সেই খবর আপনাদের সামনে দেখাতে থাকবে। বিশ দেখতেই পাচ্ছেন অশোক কৃষ্ণ কুজুর থেকে জেলার সমস্ত নেতৃত্ববৃন্দ সেখানে উপস্থিত ছিলেন। তাই নজর রাখুন সংবাদ পরিবর্তনে। ব্যুরো রিপোর্ট, Sangbad Paribartan।
এত তির্কি মহাশয়, তুমি সবাই হাততালি দেখে সহযোগিতা করবা।
যে हमनी के धरती बाबा बिरसा मुंडा सेकर एक सौ पঞ্চাশতম জন্মদিন हमनी পালন করা আজকা। একদম শর্ট টাইম के ভিতরে ফোন में যোগাযোগ এবং তনির সঙ্গে যে हमनी के একটা আন্তরিকতা, সেই আন্তরিকতা তনি যে আলা এই এই মঞ্চ में आगू बढ़ते এই আখড়া में तो सबके हम विकास परिषद तरफ से जय जोहार, जय आदिवासी, गोर लगी জানাতি, सबके ধন্যবাদ জানাতি। এখানে যারা উপস্থিত হয়েছেন, আমাদের মাইকের আওয়াজ যতদূর যাচ্ছে সকলকে অখিল ভারতীয় আদিবাসী বিকাশ পরিষদের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাই। বিরসা মুন্ডার জন্মদিনে আপনারা উপস্থিত হতে পেরেছেন, আপনাদের জন্য আমরাও মঞ্চে কথা বলতে পারছি, তার জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাদের।
ये दिन तुनी जानाला हमने के बिरसा मुंडा सबमान हमार आगे যেমন বক্তব্য रहा सबमान कह के गला जे बिरसा मुंडा हमें लागुन, हमें देश के लागुन फ्रीडम फाइटर, इंग्रेज के विरुद्धे जे अपशासन रहा है, जमींदार के विरुद्ध जो अपशासन रहा है, हमने के आदिवासी के अत्याचार अन्याय का प्रतिवाद करे लगन से हमने के उरांव समाज मुंडा समाज से जे प्रतिवाद करला এবং আন্দোলন যে करला তার কিন্তু প্রতিভা আজকে हमने তিনি पावा थी। আজকে স্বাধীন भारतवर्ष में हमने बसवास करा थी। तो हमारे समाज के सबके हम धन्यवाद जनाइला। বক্তব্য বলকে हमारा বিঘ্ন হয়ে যাবে সমাজ সেলাগুলো আমার বেশি বক্তব্য কথা नहीं गाँव हम सबके हमारा आग लगन धन्यवाद জানাই দিয়ে তুমি সাথে রাহলে हमने के আগামী দিনে প্রোগ্রাম हमने के এই জেলা কমিটি के যে সদস্য মাননীয় তেওয়া তির্কি মহাশয় তার উদ্যোগে, তার নির্দেশে এবং हमने के অখিল ভারতীয় আদিবাসী বিকাশ পরিষদ के রাজ্য সভাপতি বিরসা তির্কি উকার নির্দেশে हमने এই অনুষ্ঠান পালন করা দিই। সবকার যেমন সহযোগিতা করলা আমার ফুল টিম বিকাশ পরিষদ के জেলা কমিটি के हमार हिली ब्लॉक के ब्लॉक कमेटी बादल छिदू যেমন আলাহা নাচকে নৃত্য দল सबके हम जोहार जनाई के আজকের দিন ভালো करके সবাই মানে একসঙ্গে আমি পালন करके आनंद करके যাক এ কথা কয়ে আমার বক্তব্য রাখি। জয় জোহার, জয় আদিবাসী, জয় বিরসা মুন্ডা, জয় কার্তিক রায়।